খামার বাড়িতে এসে যা দেখলাম, আমার খামারের ছাগল দুটি ঘাস না খেয়ে দাঁড়িয়ে রয়েছে, একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এরা আমি যদি না থাকি তাহলে এরা ঘাস খাওয়া দাওয়া ছাড়িয়ে দেয়। আইলাম আজকে কর্মবিরতি, এক সপ্তাহ পরে ছুটি পাইলাম শুক্রবার, আইলাম যে দেখি কি অবস্থা। এরা আমারে পাইলে একবারে আল্লাহ দিয়ে শুরু করে দেয়। যাও যাও যাও, যা ঘাস খাও, যা, হুম, ওই দিয়ে যাও, যা ঘাস খাও, হুম, যা। ডুবলে ঘাস টোকে টোকে খাইতে আছে। ওই যে খেতে কত ঘাস, এরা ওই ঘাস ঠিক দুবলে ঘাস টোকে টোকে খাইতেছে। যাও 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 যাও। ওইদিকে সামনে যাই দেখি, সামনে সিম গাছ আর লাউ, লাউ এর বিচি লাগাইছি, সেগুলো কতটুকু হয়েছে দেখি। পেঁপে গাছটা আর হইল না, আর ফল দেবে না, খালি ফুলেই যা। এটা কয়টা ফল দিছে, দিয়ে আর খবর নাই, আর ফল দেওয়ার খবর নাই। এবার সিম গাছ, পেঁপে গাছের গোড়ায় সিম গাছ লাগাইছি। সিম গাছ তো বেড়ে উঠছে ভালোই, জাংলা দেওয়ার দরকার। এদিকে লাউ গাছ কয়টা গাছছি, লাউ গাছের চেহারা তো তেমন ভালো না, একবারে চেকন চেকন গাছ, এগুলো কি লাউ দেবে? এটা সিম গাছ, পুরো একটা জঙ্গল, জঙ্গলগুলো সাফ করার দরকার। একটা দিন বদলে নিতে হবে, নিয়ে সাফ করতে হবে। ওই যে ছাগল দুটো পড়ে রয়েছে, ওরা নিচে নামবে না। কিছুদিন আগে ঘূর্ণিঝড় হইল না, কলা গাছ এখানে দুইটা, এটা ডালে রয়েছে, এটা তো ভেঙে পড়েছে, ভেঙে পড়তে হালি পড়ছে, পাতা টাতা কাটিয়ে দিয়ে আবার দাঁড় করে দিছি। যাবি না এই পিঙ্কি, তোরা নিচে নাম, কর্মিল শাকগুলো খা, ওই যে ওখানে কত কর্মিল শাক, যা যা, নিচে নাম। কত সুন্দর সুন্দর আগা, কলমি শাকের আগা, এইগুলো খাইলে হয় না, এগুলো খাবো না ওরা। যা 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 যা, এই পিঙ্কি যা যা, তুই নিচে নাম, যা যা, নিচে নাম, যা, নিচে নামে খা, গা খা, নিচে নাম, নিচে নাম তো না, যাও নিচে নেমে খাও। এখন বিকেল হয়েছে, আর একটু পরে সন্ধ্যা, সন্ধ্যার পরে তো খাবি না, খাবি? যা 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 যা, নিচে নাম, নিচে নাম। রাগ দেখায় আমার সাথে। যা নিচে নাম, খা খা, যা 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 যা, নিচে নাম। এই পিঙ্কি যাও যাও, নিচে নামো, খাও, যাও, খাইবা না থাকো।